হাল ছেড়ে দেবার আগে একবার চিন্তা করে দেখো, হাল যদি ছেড়েই দিতে হয় তাহলে সেই কাজটি কেন শুরু করেছিলে? যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে তখন সেই মানুষগুলোর কথা একবার মনে করো যারা তোমায় অযোগ্য আর অপদার্থ ভাবত। তুমি এতদিন ধরে সেই কাজটি কেন করেছিলে? যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে তখন অন্তত একবার মনে করো, দুঃখ কষ্টগুলো খুব বেশি সময় তোমার জীবনে স্থায়ী হবে না। কিন্তু খারাপ সময়ে যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তোমার ধৈর্য তোমাকে কখনো হেরে যেতে দেবে না। তখন একা বসে অন্তত একটু ভেবে নিও, সেই স্বপ্নটা পূরণ করার জন্য তুমি এতদিন ধরে এতটা কষ্ট কেন সহ্য করেছিলে। যখন নিজেকে ক্লান্ত মনে হবে তখন অক্লান্ত পরিশ্রমী তোমার মায়ের কথা অন্তত একবার হলেও মনে করো। তোমার মুখের খুশির জন্য সে কতটা কষ্ট সহ্য করেছে। যখন মানসিক কষ্ট পাবে, হৃদয়ে আঘাত পাবে, তখন তোমার হৃদয় আর মন অনেক শক্তিশালী হয়ে উঠবে। দুঃখ কষ্টকে জীবনের একটা মূল্যবান অংশ বানিয়ে ফেলুন, কারণ আল্লাহ বলেছেন তিনি পৃথিবীর সকল সফলতা দুঃখ কষ্ট নামক চাদর দিয়ে ঢেকে রেখেছেন। দুঃখ কষ্টগুলোকে ব্যবহার করে নিজেকে গরম লোহার মতো উত্তপ্ত বানিয়ে ফেলুন, কারণ উত্তপ্ত লোহাকে পিটিয়ে যে কোনো ধরনের রূপ দেয়া যায়। তেমনিভাবে দুঃখ কষ্টগুলোকে কাজে লাগিয়ে নিজের স্বপ্নগুলোকে পূরণ করুন। আপনি তো কেবল শুরু করেছেন, পথ এখনো অনেকটাই বাকি। সামনে এগিয়ে যাওয়ার রাস্তাটা খুব কঠিন, তাই না? মনে রেখো, যে রাস্তাটা যতটাই কঠিন, সেই রাস্তাটা পাড়ি দেবার পর যে সফলতাটা পাবে, সেই সফলতার আনন্দ তোমার জীবনের কষ্টগুলোর থেকেও অনেকটাই বেশি। হ্যাঁ, একদিন তোমার সফলতার আনন্দটাই তোমাকে তোমার সব কষ্টগুলোকে ভুলিয়ে দেবে। তুমি যতটা সুন্দর স্বপ্ন দেখবে, আল্লাহ তোমাকে ততটাই কঠিন পরীক্ষায় ফেলে দেবে, কারণ তিনি এই পরীক্ষাগুলোর মাধ্যমেই তোমাকে আগের থেকেও আরও অনেক বেশি দায়িত্ববান মানুষ বানাতে চাচ্ছেন। তিনি এই কারণেই পরীক্ষা নিচ্ছেন যেন বড় বড় স্বপ্নগুলো পূরণ করার পর তুমি তোমার দায়িত্বগুলোর কথা ভুলে না যাও। কারণ সৃষ্টিকর্তার অগ্নি পরীক্ষাটা শুধুমাত্র ধৈর্যশীল মানুষেরাই দেওয়ার সুযোগ পেয়ে থাকে। একটা ছোট বাচ্চা আশেপাশের মানুষগুলোকে হাঁটতে দেখে সে নিজেও হাঁটার চেষ্টা করে, কিন্তু আল্লাহ কি তাকে সরাসরি হাঁটার শক্তি দেন? না, আল্লাহ আগেই কাউকে হাঁটার শক্তি দেন না, বরং সেই বাচ্চাটার পায়ে সবার প্রথমে দাঁড়ানোর শক্তি দেন। দাঁড়ানোর শক্তি না থাকলে কেউ কি হাঁটতে পারবে? তেমনিভাবে আপনার দোয়াটাও আল্লাহ কবুল করবেন, কিন্তু সেটা দেবার আগে আপনাকে দুঃখ কষ্ট দিয়ে প্রস্তুত করে নেবেন।
কিন্তু একটু ভেবে দেখুন, বড় বড় দালান কোঠা তৈরি করার জন্য যে শক্ত ইটের ব্যবহার করা হয়, সেই ইট কিন্তু নরম কাদামাটি দিয়েই তৈরি করা হয়। কাদামাটি দিয়ে কি সরাসরি ইট তৈরি করা হয়? না, এই কাদামাটিকে নির্দিষ্ট আকৃতি দিয়ে রোদে পোড়ানো হয়, তারপর অনেকদিন আগুনে পোড়ানো হয়, এরপর সেই ইটগুলোকে সুন্দর করে সাজিয়ে উঁচু ভবন নির্মাণ করা হয়। ঠিক তেমনিভাবেই স্বপ্ন যত বড় বড় দেখবেন, আল্লাহ আপনাকে তত বড় বড় পরীক্ষায় ফেলে দেবেন। হ্যাঁ, এখন আপনার চাওয়া সেই জিনিসটার জন্য আল্লাহর দেয়া পরীক্ষায় পাশ করতে হবে। যেটা হারিয়ে গেছে সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করো না। যেটা পাবার সম্ভাবনা আছে সেটা পাবার চেষ্টা কখনো ছেড়ে দিও না। কারণ তুমি শুধুমাত্র তোমার অতীত নিয়েই পড়ে থাকলে তোমার ভবিষ্যৎটাকেও তুমি হারিয়ে ফেলবে। সামনে এগিয়ে যেতে হবে, অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে জীবন সাজাতে হবে। জীবন তোমাকে যতটাই কষ্ট দিক না কেন, তুমি হতাশ হয়ে যেও না। কারণ সূর্য যতটাই প্রখর রোদ দিক না কেন, সাগরের পানি কখনো শুকিয়ে যায় না।